একশোর মধ্যে নিরানব্বইটা লোক বলে এই সবজি খেতে একদম ভালো লাগে না। একবার এইভাবে লাল লাল ঝাল ঝাল কষা কষা করে এই সবজিটা রান্না করে দেখুন। যে নিরানব্বইটা লোক আপনাকে বলে ভালো লাগে না, তারাও কিন্তু আঙুল চেটে পুটে খাবে। প্রথমেই আমি কড়ার মধ্যে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে দুশো গ্রামের মতো চিংড়ি মাছ নুন আর হলুদ দিয়ে ভাজা ভাজা করে নেব। একদম বেশ লালচে করে মাছটাকে ভেজে নেব। আমরা এই রেসিপিটা আজকে বানাবো পুরোটাই সর্ষের তেলে। মাস্টার্ড অয়েল সর্ষের তেল খেতে কিন্তু সকলেরই পছন্দ হয়। আজকে সবজিটা হবে পুরোটাই সর্ষের তেলে। ওই তেলেই আমি দেব ফোড়ন। তার জন্য নিয়েছি শুকনো লঙ্কা, দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, আর কয়েকটা রসুনকে লম্বা লম্বা করে কুচি কুচি করে নিয়েছি। সেই রসুনটাকে আমি খুব ভালো করে একটু লালচে করে ভাজা ভাজা করে নেব। যদি রেসিপি ভালো লাগে তাহলে একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। তো আমি পেঁয়াজ নিয়েছি কুচি কুচি করে, সেটাকেও আমি রসুনের মধ্যে দিয়ে বেশ লালচে করে পেঁয়াজটাকে আমি ভাজা ভাজা করে নেব। খুব বেশি লালচে না, আবার খুব বেশি কাঁচাও না। তো নিয়ে নিয়েছি সেই সবজি। নিয়েছি আমি আজকে শোলা কচু। আর এই শোলা কচুটাকে ভালো করে খোলা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে পেঁয়াজের সঙ্গে কচুটাকে বেশ ভালো করে হাই ফ্লেমে পাঁচ থেকে দশ মিনিট নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই কচুর লালানি ভাবটা হয় একটু কম, আর এমনি কচুর লালানি ভাব হয় একটু বেশি। তো দশ মিনিট ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন, দিচ্ছি সামান্য একটু চিনি, দিচ্ছি হলুদ, দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো, আর আমি একটু ব্যবহার করেছি ম্যাজিক মশলা, ম্যাগি ম্যাজিক মশলা। সেই সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে খুব ভালো একটা কালার আর তেল ছাড়ছে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। শোলা কচু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তবে মাটি কচু সেদ্ধ হতে একটু সময় লাগে। তো দেখুন আমরা জল দিয়ে খুব ভালো করে কচুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার যেহেতু কচুর মধ্যে আছে অনেকটা জল, তাই খুব ভালো করে আমি আরেকটু ফুটিয়ে নেব যাতে জলটা মরে যায় এবং কচুর সঙ্গে বেশ মাখামাখি হয়ে যায়। তারপরেই দিয়ে দেব আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে আমি আবারও গ্যাসের ফ্লেম হাই দিয়ে ফুটিয়ে নিচ্ছি পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট ফুটে গেলে আমি ওপর থেকে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতা আর কচু খেতে কিন্তু দারুণ লাগে। রেডি হয়ে গেছে আজ আমাদের কচু চিংড়ির ঝাল। আর এই কচু চিংড়ির ঝালটা খেতে কিন্তু ভাত বা রুটির সঙ্গে দারুণ জমে যায়। আবারও দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য টাটা।